দুয়াতে জিতলাম। জেতার পর সেই মাতব্বর তৃণমূলে সে এখন বিজেপির মাতব্বর হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি কিন্তু কোথাও যাইনি, যেখানে ছিলাম সেখানে। এবার আবার তৃণমূলের উল্টো খেলা। এবার তৃণমূল আমাকে হারাতে কি গেম প্ল্যান করেছে বলে দিই আপনাদের। মুসলমান এলাকায় গিয়ে বলছে যে, ওহে মুসলমান, তোমরা এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। হিন্দুদেরকে দাদা বলে, মুসলমানদের ঘরে ভাই বলা হয়। কত ছোট কাজ বলুন, কত নিচ মানসিকতা। মুসলমানদের গিয়ে বলছে, এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও, আমাদের প্রার্থী মুসলমান, তাকে ভোট দাও। উল্টো শুনবেন, এই হিন্দু এলাকায় গিয়ে কি বলছে? হিন্দু এলাকায় গিয়ে বলছে, হিন্দুরা পাঠান হারবে, পাঠান হারবে, মুসলমান ভোট তৃণমূলে আর কংগ্রেসে ভাগাভাগি হবে। হিন্দু যদি এক হয়ে বিজেপিকে ভোট দেয়, বিজেপি জিতবে, তোমরা সে কাজটা করো। বড় অদ্ভুত রাজনীতি। এই বাংলায় কখনো ধর্মীয় মেরুকরণের রাজনীতি ছিল না। আজ ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল কোথায় নেমেছে বোঝার চেষ্টা করুন। আমাকে দাদা তৃণমূলের প্রার্থীকে ভাই সাজিয়ে মুসলমানদের কাছে তার ভোট কমানোর চেষ্টা করছে। উল্টো দিকে হিন্দুদেরকে গিয়ে বলছে তৃণমূল হারবে, মুসলমান ভোট ভাগ হবে, তোমরা যদি হিন্দুরা এক হয়ে যাও বিজেপি জিতবে। এরা কারা, কি চায় জানা নাই। আমি বিরোধিতা করেছি ব্যক্তিগত কারণে নয়, তাদের অত্যাচার, তাদের অপশাসন, তাদের নৈরাজ্য, তাদের সন্ত্রাস, মানুষের অধিকার কেড়ে নেওয়ার যে ইতিহাস, তার প্রতিবাদ করতে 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 আমি মমতা ব্যানার্জি এবং তৃণমূলের বিরোধিতা করি, 100 বার করি। আমার বিরোধিতা করার মধ্যে কোনো ঢাকচাপ নেই, কোনো লুকোচুরি নেই। বিরোধিতা করি আদর্শের কারণে, বিচারের কারণে, নীতির কারণে। তবে নির্বাচনের সময় জাতপাতকে সামনে নিয়ে এসে নির্বাচন করতে পারবো না। আমি কয়েকদিন আগে জঙ্গিপুর একটা সভায় বলেছিলাম যে আজকে তৃণমূল আর বিজেপি মিলেমিশে ভোট করতে এসছে পশ্চিমবঙ্গে। 2021 সালে এইভাবে ভোট হয়েছে, নাগরিক আইনের এনআরসি নামে ভোট হয়েছে, ভোটের বিভাজন হয়েছে ধর্মীয় মেরুকরণের দ্বারা, ধর্মীয় ভাবনায় ভোটের ভাগাভাগি হয়েছে, বিজেপির লাভ হয়েছে, তৃণমূলের লাভ হয়েছে। কিন্তু মানুষের কথা বলার জন্য পশ্চিমবঙ্গের বিধানসভায় কেউ নেই, না কংগ্রেস আছে না বাম আছে। বলেছি। তাই বিজেপি আর তৃণমূল ফারাক কিছু নেই। বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি। এবারও এই পশ্চিমবঙ্গের নির্বাচনে তারা নিজেদের মধ্যে সেই অশুভ আঁতাতটা বজায় রেখেছে। আচ্ছা, পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়, রেশন মন্ত্রী বালু গ্রেপ্তার হয়, বীরভূমের অনুব্রত কেসটা গ্রেপ্তার হয়, খোকাবাবু কেন গ্রেপ্তার হয় না? এমনি এমনি বল। তৃণমূলের নেতা কুণাল ঘোষ সে টিভিতে বসে বলছে, যত শিক্ষক নিয়ে দুর্নীতি যে চুরি হয়েছে সব দিদি জানতো, মমতা ব্যানার্জি সব জানতো, পার্টি সব জানতো, পার্টি বুঝে শুনে পরিকল্পনা করে চুরি করেছে চাকরির নামে। আমি না, তৃণমূলের নেতা বলছি। আচ্ছা, কি হচ্ছে বলুন তো? আপনি যে পড়ে শিক্ষিত হবেন, আপনার যোগ্যতা থাকবে, দক্ষতা থাকবে, তাতেও আপনার ভরসা নেই। আপনার চাকরি পেয়েও আপনার চাকরি থাকবে না। আবার বেআইনি পথে চাকরি নিলে সেটাও থাকবে না। কোন দিকে যাবে? বেআইনি পথে চাকরি নেবেন, তারও কোনো নিশ্চয়তা নেই। আইনি পথে চাকরি নেবেন, সেখানেও কোনো নিশ্চয়তা নেই। সারা বাংলা জুড়ে অনিশ্চয়তার ধারা চলছে। তাই যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম। আমি জঙ্গিপুরে সেখানে বললাম যে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া। সেইটাকে এবার তৃণমূলের নেতারা এডিট করেছে। আমার হয়তো 50 মিনিটের বক্তব্য, সেটাকে 8 সেকেন্ডে নিয়ে এসে কোন জায়গাটায় অধীর চৌধুরীকে খাম করা যায় তার ব্যবস্থা করেছে। সেখানে কি বলছে অধীর চৌধুরী? বলছে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আমি কিন্তু কথা বলিনি, আমি কথা বলিনি। আমি বলেছি ভারতবর্ষকে দুটো শিবিরের লড়াই হচ্ছে। একদিকে মমতা বিজেপি যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, আরেকদিকে কংগ্রেস বাম যারা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে। এই দুই শিবিরের লড়াই। আপনারা ফয়সালা করুন কাকে ভোট দিবেন, ওদেরকে না আমাদের। বলেছি। এবার সেইটাকে ঘুরিয়ে ফিরিয়ে কেটে কুটে ছোট্ট করে কাট পেস্ট করে তারা একটা ভিডিও ছেড়ে দিল 8 সেকেন্ডে, সারা বাজারে সেটা ঘুরে বেড়াচ্ছে। অধীর চৌধুরী বলছে তৃণমূল থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো, লাভ হবে। ভালো কথা। আমি কি করলাম, একটা কেস ঠুকলাম পুলিশের কাছে, আর একটা কেস ঠুকলাম ইলেকশন কমিশনের কাছে। 3, ইলেকশন কমিশনের নির্দেশে পুলিশ তদন্ত শুরু করল। তদন্তের রিপোর্টে কি পাওয়া গেল? তদন্ত রিপোর্টে পাওয়া গেল অধীর চৌধুরীকে সামনে রেখে যে ভিডিওটা ছাড়া হয়েছে সেটা একটা জালিয়াতি। আমি বলছি না, পুলিশ বলছে। তার জন্য তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। খোঁজ নিয়ে দেখবেন। তাহলে নির্বাচনকে সামনে রেখে নোংরামি চলছে এদেশে। নির্বাচনে না মোদি মানুষের কথা বলছে, না দিদি মানুষের কথা বলছে, কেউ মানুষের কথা বলছে না। বলুন, এই ভারতবর্ষের অবস্থাটা কি? ভারতবর্ষে খালি ঢোল বাজছে, বীরত্বের ঢোল, জাতীয়তাবাদের ঢোল, দেশকে অগ্রগতির ঢোল, ঢোল বেজে চলেছে। আমাদেরকে বোঝানো হচ্ছে তোমরা আর কয়েকদিনের মধ্যে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিতে রূপান্তরিত হবে।
ঢোল বাজছে। আচ্ছা, আপনি নিজের পকেটটা হাত দিবেন না? আপনি বড় লোক হলেন কি গরিব লোক হলেন দেখার জন্য? ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি বলছে সে তার কথা, কিন্তু আপনার সবকিছুর হিসাবটা আপনার পকেটে পাওয়া যাবে। আমরা যদি বড় লোক হই, পকেটে তার প্রতিফলন ঘটবে। এই যে গরম পড়ছে, ঘাম হচ্ছে, গরম লাগছে, ঠান্ডা পড়লে গায়ে সোয়েটার পাটা পরতাম। অর্থাৎ যেমন যেমন হবে তার প্রতিফলন আমার আপনার মধ্যে হবে। তা যদি হয়, তাহলে ভারতবর্ষ যদি এতটাই আর্থিক দিক থেকে শক্তিশালী হয়ে যায়, তাহলে আমার আপনার মধ্যে, আমার আপনার জীবনে তাতে প্রতিফলন ঘটতো। বলুন না, কি প্রতিফলন ঘটতো? আজকে ভারতবর্ষে কি হচ্ছে জানেন? ভারতবর্ষের 40% সম্পদের মালিক 1% মানুষ। আপনার শিক্ষিত সচেতন নাগরিক, আমাদের সিপিএম এর নেতা, পদার্থবিদ্যার শিক্ষক, তিনি বক্তৃতা দিলে শুনলেন কি স্ট্যান্ডার্ডের এখানে সবাই আলোচনা করে। আমি শুধু বলতে চাই আপনাদের, আজকে ভারতবর্ষের 40% সম্পদের মালিক মাত্র 1% মানুষ কেন? আর উল্টো দিকে ভারতবর্ষের নিম্ন স্তরের 55% মানুষ, তাদের হাতে ভারতের মোট সম্পদ আছে মাত্র 3%। ভারতবর্ষের মোট সম্পদের মাত্র 3%-এর মালিক ভারতবর্ষের 55% লোক, আর ভারতবর্ষের সম্পদের 40%-এর মালিক ভারতবর্ষের মাত্র 1% লোক। বলুন, কি উন্নতি আমাদের? চাকরি আছে? রুটি আছে? ফসলের দাম আছে? সেচের দর বাড়ছে, সারের দর বাড়ছে, পেট্রোলের দর বাড়ছে, ডিজেলের দর বাড়ছে, গ্যাসের দর বাড়ছে, জিএসটিতে খরচা বাড়ছে। কি আছে আমাদের জানেন? প্রতিদিন ভারতবর্ষে 29 জন কৃষক প্রতি ঘন্টায় আত্মহত্যা করছে। ভারতবর্ষে প্রতি ঘন্টায় দুটো করে বেকার আত্মহত্যা করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিল, বিদেশে কালো টাকা পড়ে আছে, আমি নিয়ে আসবো। রামদেবকে লাগিয়েছিল কাজে, সে তো যোগ ফোগ করে বিরাট মার্কেট তৈরি করেছে, নানা রকমের সব তার আইটেম বাজারে ঘুরে বেড়াচ্ছে। সুপ্রিম কোর্ট বলছে সব জালি আইটেম, এগুলো কেউ যেন বিক্রি না হয়। তারা সব কালো টাকা নিয়ে আসছে দেশের জন্য। কংগ্রেস আমলে নাকি প্রচুর কালো টাকা বিদেশে আমরা পাঠিয়ে দিয়েছি, সেগুলো সব মোদি নিয়ে আসবে। সময় দিয়ে দিল 3 মাসের মধ্যে। ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে মোদি সরকার বিদেশে যত কালো টাকা আছে সব নিয়ে আসবে। শুধু নিয়ে আসবে না, ভাগও করবে। এমনি এমনি ভাগ না, ভাগের পরিমাণও বলে দিল। কত করে? 15 লাখ করে। এক একজন ব্যক্তি ভারতবর্ষে 15 লাখ টাকা করে পাবে। তো আমরা ভাবলাম ভালোই কথা, লিয়াই যত তো কালো টাকা আছে বাইরে করে। 3 মাস তো দেখে যায় একবার, 3 মাস, 3 মাস কেন, 3 বছর 10 বছর পার হয়ে গেল, 15 পয়সাও আমাদের পকেটে ফিরে এলো না। উল্টে আমাদের পকেটে পয়সা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তেল কিনতে যান, পয়সা বার হচ্ছে, ডিজেল কিনতে যান, পয়সা বেরিয়ে যাচ্ছে, গ্যাস কিনতে যান, পয়সা বেরিয়ে যাচ্ছে। বলুন, ওষুধ কিনতে যান, দর বাড়ছে কেমন দেখুন। আরে তার আগে তো কংগ্রেস জমানা ছিল, তখনও বিশ্বে তেল ছিল, তখনও বিশ্বে যুদ্ধ ছিল, তেলের দাম বাড়েনি, ডিজেলের দাম বাড়েনি, পেট্রোল ডিজেলের দাম বাড়ার জন্য সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে আজকে দেশে। জিএসটি হুকে অন্ধকার, যেদিকে যাবেন জিএসটি। কোথায় যাবে ভারতবর্ষের মানুষ? সরকার বলল 2 কোটি বেকারের প্রতি বছর চাকরি দেব, তাহলে 10 বছরে 20 কোটি বেকারের চাকরি হবে। আপনি জানেন আজকে ভারতবর্ষে 40% শিক্ষিত বেকার, যারা গ্র্যাজুয়েট, তারা বেকার হয়েছে। 40% গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট পাস করে 40% আজ বেকার। ভারতবর্ষে স্বাধীনতার পর এত বেকার কোনোদিন হয়নি। তাই কংগ্রেস কি চাইছে জানেন? কংগ্রেস বলেছে যে আমাদের লক্ষ্য হবে একটাই, ভারতবর্ষের বেকার সমস্যার সমাধান। আমাদের লক্ষ্য হবে একটা, ভারতবর্ষের মা বোনদের আগামী দিনে স্বনির্ভর করে তোলা। আমাদের লক্ষ্য হবে একটা, ভারতবর্ষের কৃষকদের সহায়তা করা। আমাদের লক্ষ্য হবে একটা, ভারতবর্ষের সম্পদের বাটোয়ারা করা। তার জন্য কি করছি আমরা? আমরা একটা আইন আনতে চলেছি। আমরা যেমন আইন এনেছিলাম কাজের অধিকার, আইনি অধিকার, মনরেগা প্রকল্প, 100 দিনের কাজ, সে 100 দিনের কাজের উপরে আজকে কংগ্রেস তার ইশতেহারে ঘোষণা করেছে, আমরা আগামী দিন প্রতিদিন মজুরি বাবদ 400 টাকা দেব। আর কি করব? ঘরের মা বোনদের জন্য নিয়ে আসছে একটা প্রকল্প, যার নাম মহালক্ষ্মী প্রকল্প। সেই প্রকল্প কি বলছে? প্রত্যেকটা পরিবারে একজন মহিলাকে বছরে দিবে 1 লক্ষ টাকা। এখানে যেমন লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়েছে, কংগ্রেস দেখছে ঝামেলা করে লাভ নাই, বছরে 1 লক্ষ টাকা করে দিব। এখানে দিদি লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভড়কি দেখাচ্ছে, দিদি হারলে নাকি লক্ষ্মীর ভান্ডার উঠে যাবে, দিদিকে যদি ভোটটা দেয় লক্ষ্মীর ভান্ডার কেড়ে নিবে। এলাকার মানুষ কেউ কোনো ভান্ডার কেড়ে নিতে পারে না। দিদির হাতে চুরির ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডারের মালিক আপনারা, কারণ আপনাদের ট্যাক্সের টাকাই লক্ষ্মীর ভান্ডার। কেউ কেড়ে নিতে পারে না, কেউ কেড়ে নিতে পারবে না। যদি কেউ কখনো কোনো মা বোনের লক্ষ্মীর ভান্ডার কেড়ে নিতে পারে, আর সেই লক্ষ্মীর ভান্ডার টাকা আমি যদি উদ্ধার করতে না পারি, রাজনীতি করা ছেড়ে দিব। হ্যাঁ, ছেড়ে দেবো, কথা দিলাম। কংগ্রেস ক্ষমতা এলে 1 লক্ষ টাকা গরিব পরিবারের একজন মহিলার জন্য আসবে, মিলিয়ে নেবেন। কংগ্রেস যা বলেছে আজ পর্যন্ত তাই করেছে। গতবার বলেছিল 72, আমরা কৃষি ঋণ মকুব করব, 72,000 কোটি টাকা কৃষি ঋণ মকুব করার জন্য খেয়াল করে দেব।
আমরা বলেছিলাম কাজের অধিকার আইনি অধিকার করব, 100 দিনের কাজ দিয়েছি। আমরা বলেছিলাম খাদ্যের অধিকার আইনি অধিকার করব, 2 টাকা 3 টাকা দরে চাল গম দিয়েছি। আমরা বলেছিলাম শিক্ষার অধিকার আইনি অধিকার করব, আমরা 8 ক্লাস তার থেকে 10 ক্লাস বিনা পয়সা পড়ার ব্যবস্থা করেছি। আমরা বলেছিলাম মিড ডে মিল, রান্না করা মিড ডে মিল দেওয়া হবে, রান্না করা মিড ডে মিল দেওয়া হয়, খোঁজ নিয়ে দেখুন আপনারা। আমরা বলেছিলাম ঘরে ঘরে বিদ্যুতের ব্যবস্থা করব, ঘরে ঘরে বিদ্যুৎ আজকে এসছে কিনা দেখে নিন। তাই এলাকার মানুষ কংগ্রেসের এই প্রতিশ্রুতি কথাটা মাথায় রাখবে। কংগ্রেস কর্ণাটকে ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল একটা মহিলাকে প্রতি মাসে দেওয়া হবে 2000 অনুদান, বেকারকে 3000, মহিলা বাসে চাপবে বিনা পয়সায়, সে একটা প্রত্যেকটা পরিবারের বিদ্যুতের যা খরচা 200 ইউনিট বিনা পয়সায় তাকে দেওয়া হবে। সরকারে আসা 3 মাসের মধ্যে কর্ণাটকে চালু হয়ে গেছে মহিলাদের জন্য ভাগ্যলক্ষ্মী প্রকল্প, প্রত্যেক মহিলা পায় 2000 টাকা। খোঁজ নিয়ে দেখুন আপনারা, গুগল খুলুন, খোঁজ নিয়ে দেখুন, বেকারদের 3000 টাকা অনুদান, সেখানকার মায়েদের বোনেদের বিনা পয়সায় বাস যাত্রা, দেখে নিন। কংগ্রেস যেখানে যা বলে তাই করে, করবে। ঠিক একইভাবে কংগ্রেস বলছে যেমন কাজের অধিকার আইনি অধিকার, কংগ্রেস বলছে চাকরির অধিকার আইন অধিকার। অদ্ভুত লাগতে পারে শুনে আপনার, কিন্তু না, ভারতবর্ষে আইন ছিল 61-62 সালে যে সরকারকে শিক্ষিত বেকারদের কাজের ব্যবস্থা করে দিতে হবে, সেটা ভাবনা ছিল। আজ কংগ্রেসের আইন আনবে, আইন সংশোধন করে কংগ্রেস বলছে আমরা একটা আইন আনবো, সেই আইনটার নাম Right to Apprenticeship Act। Right to Apprenticeship Act অর্থাৎ আপনি যখন আপনার ঘরে ছেলে শিক্ষিত হবে, ধরুন গ্র্যাজুয়েট হলো কিংবা 12 পাস করবে, 12 ক্লাস করার পর একটা ডিপ্লোমা ডিগ্রি নিল 2 বছরের, তারপর যখন সে জানালো আমার চাকরি দরকার, ভারত সরকার কি করবে? তার পিছনে 1 লক্ষ টাকা খরচ করবে। কিসের জন্য? তাকে ট্রেনিং দিবে। কিসের ট্রেনিং? সে যে যেটাতে পারে সেই বিষয়টাকে ট্রেনিং দেবে, প্রশিক্ষিত করবে। কেন? প্রশিক্ষিত করার পর ভারতবর্ষের সরকারি অথবা বেসরকারি যে কোনো সংস্থায়, সে সংস্থা সরকারি হতে পারে বেসরকারি হতে পারে, সেখানে তাকে কর্মে নিযুক্ত করার দায়িত্ব দেবে ভারত সরকার। পৃথিবীতে খুব কম দেশে এই ধরনের সুযোগ আছে। একটা দেশের নাম আমি করছি, সেই দেশে এই ধরনের সুযোগ আছে, সেই দেশের নাম জার্মান। আমরা রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট নিয়ে আসছি। তাই এলাকার মানুষ, আপনারা কংগ্রেসের উপর ভরসা রাখুন। আমাদের বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে, বলা হবে, কিছুই করিনি আমরা। আচ্ছা, আরেকটা অভিযোগ আসছে এখন। আচ্ছা, যোগী এলো আর অধীর চৌধুরী নামে গাল দিল না কেন? লেবলে সেটা আবার তৃণমূলের একটা অভিযোগ আমার বিরুদ্ধে। যোগী এলো কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধে কিছু বলছে না।
সেটা একটা বিরাট নাকি ভিতরে ব্যাপার আছে। তো এই কথাটা শুনে আমি যখন নবগ্রামের এমএলএ ছিলাম 3 বছর, বুঝলেন, সেখানে একটা গ্রামে একটা বুড়ি ছিল। সেই বুড়িটার খুব খুদ ধরা অভ্যাস ছিল। সেই বুড়িটাকে কিন্তু সবাই ভালোবাসত। যে কোনো বাড়িতে যদি বিয়ে হতো, তা বুড়িটাকে নেমন্তন্ন করতো। বুড়ি কেউ ছিল না, তা বুড়িটাকে নেমন্তন্ন করতো যে, ভাই, তুমি বুড়িমা, তুমি আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসো। যখন নিমন্ত্রণ খেতে আসতো, তখন সে কিছু দিত তো না, কোনো উপহার দিত না। উল্টে বাড়ির লোকরা বলতো, বুড়িমা, বউটাকে দেখে যাও, বউটাকে কেমন একটু দেখো তো। তো বুড়িমা ভালো করে দেখে টেকে বললো যে বউটা এমনি ভালো, কিন্তু চোখটা একটু টেরা মতন মনে হচ্ছে। তো সে গ্রামের লোক বললো, যা বাবা, এত করে খাতির করলাম, খাইয়ে দাইয়ে বিনা উপহারে, তাও বুড়ি খুঁত ধরে লোকে। আবার একটা বাড়িতে নিমন্ত্রণ এসে বুড়ি আবার সেখানে গেছে। তখন সেই কনেকে দেখিয়ে জিজ্ঞেস করছে, আচ্ছা বুড়িমা, এবার বলো তো কনে আমাদের কেমন? বলছে, সবই ঠিক আছে, কি এত মোটা হওয়াটা ভালো না। এইবার গ্রামের লোক প্ল্যান করে বুড়িমাকে চ্যালেঞ্জ করে একটা বাড়িতে এমন একটা বউ নিয়ে এসছে, তার কোনো খুঁত খুঁজে পাওয়া মুশকিল। এইবার বুড়িকে ডেকে বলছে, বুড়ি এবার বলো, বহুত তো খুঁত ধরতে, এবার বলো কি খুঁত ধরবা? বুড়ি অনেকক্ষণ দেখা টাকার পর বলল, এত ভালো ভালো না। তো সরকার যদি খুঁত ধরবো মনে করে, আমাদের যদি খুঁত করবো বার করবো মনে করে, আমার তো কিছু করার নেই। আমি যদি চুরি না করি, আমাকে কে চোর বলবে? যোগী আমাকে ক্ষমতা আছে চোর বলার? আমাকে দুর্নীতিবাজ বলার ক্ষমতা আছে? আমি আমার কোনো দুর্নীতির কাহিনী যোগীর বলার কারণে ওটা বিজেপি পার্টির বলার ক্ষমতা আছে? তৃণমূলের বলার ক্ষমতা আছে? তোমরা মস্তান বলতে পারো আমাকে, গুন্ডা বলতে পারো, রবিনহুড বলতে পারো, বোম আছে বলতে পারো, গুলি আছে বলতে পারো, চুরির কথা অধীর চৌধুরীকে বলা যাবে না। সততা, প্রতারণা, চালাকি করে আমি রাজনীতি করিনি, রাজনীতি বড় হতে চাই না। তাই এলাকার মানুষ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের মন থেকে, আমি যা কিছু পেয়েছি সব আপনাদের দয়াতে দুয়াতে। আজকে আমার মতন বহরমপুর এক ছোড়া দিল্লি থেকে সোনিয়া গান্ধীর পাশে বসে, মোদির উল্টো দিকে বসে কথা বলে, একটু কম কথা বলুন তো। আমার পিছনে রাহুল গান্ধীকে বসতে হয়, রাহুল গান্ধীর আগে আমি বসি। ভাবুন, বহরমপুরে একটা লোক, সাধারণ একটা ছেলে, বহরমপুরে ক্লাস 10 পর্যন্ত পড়েছি, কিসের জন্য পেয়েছি? আপনাদের দয়াতে, আপনাদের দুয়াতে। আপনারা আমাকে নির্বাচিত করেছেন, তাই আমি এই সুযোগ পেয়েছি। তাই আমার যা কিছু পাওয়া সবকিছু আপনাদের দেওয়া। আমি আপনাদের কাছে সারা জীবনের জন্য ঋণী। আজও এতদিন পরেও সভা হচ্ছে, সেখানেও আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন। ঘরের মা বোন তারা রান্নাঘর ফেলে আজকে সবাই উপস্থিত। কেন? ভালোবাসেন বলেই তো।
তাই আমার কোনো গ্যারেন্টি ট্যারেন্টি নেই, শুধু দুটো গ্যারেন্টি আমার। এক, আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না আজ আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না যে আজ আপনাদের আশীর্বাদ দোয়া আগামী দিন অভিশাপ আর বদদোয়ায় রূপান্তরিত হয়, এমন কাজ করবো না। দুটো গ্যারেন্টি আপনাদের এটা থাকলো। বাকি আমি আমার সামর্থ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী যা যা করি তাই করব। রেল লাইন করে দিয়েছি, আপনাদের ব্রিজ করে দিয়েছি, কাঁদি মাস্টার প্ল্যান করে দিয়েছি, যেখানে সুযোগ পেয়েছি পাল্টে দিয়েছি, ট্রেন চালু করে দিয়েছি, যা কিছু করেছি চোখের সামনে আপনাদের, লুকিয়ে চুরিয়ে নয়। আমি যা পারবো করতে থাকবো, করার কোনো শেষ নাই। আমি আমার প্রচেষ্টার কোনো শেষ কোনদিন থাকবে না। আমি যেখানে যেভাবে সুযোগ পাবো মুর্শিদাবাদের মানুষের জন্য সেই সুযোগ ছিনিয়ে আনার চেষ্টা করি, বাংলার মানুষের জন্য ছিনিয়ে আনার চেষ্টা করি, ভারতবর্ষের মানুষের জন্য ছিনিয়ে আনার চেষ্টা করি। এটাই আমার কাজ। আমি গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের জন্য লড়াই করি, তাই সেই লড়াই আমার জারি থাকবে। আপনারা আমাকে যে সহযোগিতা করেছেন তার জন্য সারা জীবন কৃতজ্ঞ থেকে আপনাদের কাছে আমি আজকের এই সন্ধ্যায় আমার তরফ থেকে আপনাদের এই সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে আমার নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
আমরা মূল্যবান বক্তব্য অধীর চৌধুরীর কাছ থেকে শুনলাম।